বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির স্থায়িত্ব, চীনা ফ্যাক্টর এবং ভারতের নিরাপত্তা হুমকি। বাংলাদেশ দু হাজার বাইশ অর্থ বছরে ভারতের চতুর্থ বৃহত্তম রফতানি ক্ষেত্র হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে এবং বর্তমানে এই দেশ পঞ্চম স্থানে রয়েছে। এই তথ্য দেখে বোঝা যায় যে বাংলাদেশ তার ক্রয় ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের অর্থনৈতিক সম্প্রসারণ বড় ভূমিকা পালন করেছে। অদূর ভবিষ্যতে ভারতের অর্থনীতিকে ছাড়িয়ে যাওয়ার পথে রয়েছে বাংলাদেশ। এদিকে ভারতের অর্থনৈতিক সম্প্রসারণ তার নিরাপত্তাকে বিপন্ন করতে পারে বলে উদ্বিগ্ন ভারত। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ অনেক উন্নতি করেছে। একক ভাষা ও সংস্কৃতি বৈচিত্র্যের গ্রহণযোগ্যতা, বেসরকারীকরণ, অনুমোদন এবং বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করার কারণেই বাংলাদেশের এই সমৃদ্ধি। একসময় পাটজাত পণ্যের ওপর নির্ভরশীল বাংলাদেশ ক্রমেই পোশাক তৈরিতে বিশ্বের মধ্যে উল্লেখযোগ্য স্থানে উঠে এসেছে। বাংলাদেশ এখন প্রতি সেকেন্ড একটি করে টি শার্ট তৈরি করে। পোশাকের আনুষঙ্গিক বোতাম এবং জিপার প্রস্তুতকারকদের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। গার্হস্থ্য শিল্প, কৃষি, tannery, pharmaceuticals, glass, plastic, cement এবং ইস্পাত খাতগুলি সরকার দ্বারা লালন পালন করা হয়, যার ফলে ক্রমেই বিকশিত হচ্ছে দেশের অর্থনীতি। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও মহামারীতে জর্জরিত হয়েছিল এবং লকডাউন চালু করতে বাধ্য হয়েছিল। এর জেরে যা থ্রি আর এস এর ওপর নির্ভরশীল অর্থনৈতিক অগ্রগতি বেশ খানিকটা ধাক্কা খেয়েছিল। মহামারী ব্যাপকভাবে ধাক্কা দিয়েছিল আরএমজি সেক্টরকে, কারণ বন্দরগুলি সাময়িকভাবে বন্ধ ছিল, যার জেরে সময় মতো ডেলিভারি দিতেই সমস্যা দেখা দিয়েছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে মাত্র কয়েক মাসের মধ্যে এই শিল্পক্ষেত্রকে পুনরুজ্জীবিত করতে সক্ষম হয় বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধের পাশাপাশি ভারত ও চীনের মধ্যে ক্রমাগত টানাপোড়েন থেকে বাংলাদেশ লাভবান হয়েছে। চীনের সাথে বাংলাদেশের নৈকট্য এবং সেই সাথে দুই দেশের শক্তিশালী অর্থনৈতিক সম্ভাবনা ইঙ্গিত দেয় যে চীন আগামী বছরগুলিতে বাংলাদেশের জন্য আরও গুরুত্বপূর্ণ বাণিজ্য ও উন্নয়ন সহযোগী হয়ে উঠবে। চীন চায় বাংলাদেশ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগদান করুক, যা চীনের অর্থনীতিকে উপকৃত করবে। বাংলাদেশে চীনের আগ্রহের আরেকটি কারণ হল এই এলাকায় ভারতীয় প্রভাব সীমিত করা, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই সফল হয়েছে। ভারতের সমস্ত প্রতিবেশী চীনা বিনিয়োগের লক্ষ্যে পরিণত হয়েছে। চীন যদি বাংলাদেশকে তাদের ঋণের ফাঁদে ফেলতে পারে, তাহলে বঙ্গোপসাগরের ওপর নিজেদের অধিকার কায়েম করতে সক্ষম হবে চীন। সেই সঙ্গে ভারতীয় উপমহাদেশের ওপর ঘনিষ্ঠ নজর রাখতে পারবে তারা।
এখনও পর্যন্ত বাংলাদেশ একটি বুদ্ধিমান অপারেটর হিসাবে কাজ করেছে। অন্যদিকে চীনের সঙ্গে বাংলাদেশের হাত মেলার সম্ভাবনা নিয়ে ভারত চিন্তিত ছিল। ভারত কি এই অর্থনৈতিক প্রবৃদ্ধির অংশ হবে? তাদের ভিন্ন অর্থনীতি এবং তৎপরতার কারণে ভারত এবং চীন আর্থিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে অক্ষম। ভারত যতক্ষণে একটি চুক্তি চূড়ান্ত করবে, ততক্ষণে চীনের একটি সেতু বা কয়েকটি মোটরওয়ে নির্মাণ করা শেষ হয়ে যাবে। তিস্তা নদীর সমস্যা এবং সীমান্ত হত্যার মতো প্রাথমিক সমস্যাগুলির সমাধান করার পাশাপাশি ভারতকে অবশ্যই ঐতিহাসিক সম্পর্ক ও সহযোগিতার দিকে মনোনিবেশ করতে হবে। বাংলাদেশের লোকেরা প্রায়শই মনে করে যে ভারতের থেকে তারা ন্যায্য অংশ পায়নি, কারণ তারা পরিসংখ্যান বুঝতে অক্ষম। ভারতকে অবশ্যই পূর্বের ঋণ পরিশোধ করতে হবে এবং বাংলাদেশের অর্থনৈতিক ও নিরাপত্তা ক্ষেত্রে অংশীদার হতে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ এবং বিআরডিও এর মধ্যে সহযোগিতামূলক উদ্যোগে জাহাজ, রাডার এবং ক্ষেপণাস্ত্র তৈরি করা যেতে পারে। এটি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর চাহিদা পূরণ করবে, পাশাপাশি ভারতের কৌশলগত স্বার্থ রক্ষা করবে এবং ভারত সরকারের আত্মনির্ভর ভারত ফ্ল্যাগশিপকে প্রচার করবে। সামুদ্রিক ক্ষেত্রেও ভারত এবং বাংলাদেশের ক্ষমতা বাড়ানো যেতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি ভারতের অর্থনীতিতে একটি অনুকূল প্রভাব ফেলে, কারণ এটি দেশের শীর্ষ রফতানি গন্তব্যগুলির মধ্যে একটি। বাংলাদেশ ভারতের একমাত্র প্রতিবেশী হয়ে উঠতে পারে যে ভারতকে কৌশলগত ও অর্থনৈতিকভাবে সমর্থন করতে পারে। কিন্তু ভারতকে মনে রাখতে হবে, ভূ রাজনীতিতে বন্ধু শত্রু বদলাতে পারে, কিন্তু প্রতিবেশী বদলানো যায় না।